এটা হলো ছোট্ট কুহু আর কেকার বাড়ি। আর এইটা হলো কুহুর সব থেকে প্রিয় একজন, তার নাম হলো ধবলি। একে সবাই ধবলি বলেই চেনে। ধবলি একবার নাম ডাক শুনলেই সে ডাকতে শুরু করে দেয়। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। মা, ও মা, মা গো, তুমি কোথায় গেলে মা? কই গো মা, তোমাকেও তো দেখতে পাচ্ছি না, আবার বোনকেও তো দেখতে পাচ্ছি না। ও মা, কোথায় গেলে? সাড়া দাও না একটু। বাবা রে বাবা, একটুও সাড়া শব্দ পাওয়া যায় না। আমি সেই কোন সকাল সকাল উঠেছি, উঠে আমার সারা গ্রামটা ঘোরা হয়ে গেল, আর তোমরা দুজন কি এখনো ওঠোইনি নাকি? উরি বাবা রে, আর পারা যায় না তোমাদের দুজনকে নিয়ে। বোন না হয় ছোট, তাই বলে কি তুমিও ঘুমিয়ে থাকবে নাকি মা? ধবলিকে আবার কে বের করলো? হ্যাঁ, আসছি আসছি, দাঁড়া কুহু, আসছি। আরে বাবা, এত চেঁচামেচি করছিস কেন সাত সকালে? এই তো সব কাজ সেরে তবে আমি বোনকে ঘুম পাড়িয়ে এই যে আসছি। তুই কোথায় গেছিলি সেটা আগে শুনি। সেই কোন সকাল সকাল উঠেছিস তুই কুহু? এত সকাল সকাল উঠে কেউ পাড়াতে বেরোয় নাকি? আরে বাবা, আমি তো একটুখানি ঘুরতে গিয়েছিলাম মা। কিন্তু শোনো না, একটা গল্প আছে। গল্পটা হলো, পাড়ার সবাই তো আমাকে খুব ভালোবাসে, তুমি তো জানোই মা। আর আমার বোনকেও খুব ভালোবাসে, জানো তো? হ্যাঁ জানি তো, তাতে আর কি হয়েছে? পাড়াতে তো সবাই ভালোবাসবেই। তুমি এত ছোট আর এত মিষ্টি মিষ্টি কথা বলো, সেই জন্যই তো তোমাকে পাড়াতে এত ভালোবাসে। হ্যাঁ, সেই জন্যই তো বলছি মা, পাড়াতে আমাকে সবাই খুব ভালোবাসে। আর সবাই বলছিল আমার বোন তো নতুন নতুন কথা শিখেছে, সেই জন্য সবাই একটু দেখতে চাইছিল যে বোন কেমন কথা শিখেছে।
আমি একবার বোনকে নিয়ে যাই না মা। আরে না না, এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, সে আমি পরে নিয়ে যাবো ক্ষণ। তুমি এত ছোট, বোনকে নিয়ে সামলাতে পারবে না, বুঝলে? না মা, আমি খুব পারবো বোনকে সামলাতে, তুমি আমার সাথে ওকে যেতে দাও না মা, আমি ওকে একটু হাঁটি হাঁটি করে নিয়ে যাই না মা, প্লিজ তুমি না করো না। আরে এই যে মেয়েটা একদম কথা শোনে না তো, বারবার করে বলছি যে আমি যখন যাব তখন নিয়ে যাব, তখনই তো সবাই দেখতে পাবে। এত সকাল সকাল নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, কথা শুনতে হয় কুহু। মাম্মা মাম্মা, বাবা বাবা, দিদি দিদি, মাম্মা মাম্মা, দিদি দিদি, বাবা বাবা, দিদি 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 দিদি, যাবো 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 যাবো। এই তো বনু, আয় আয় আমার কাছে এইদিকে আয়, দেখ মা তোকে নিয়ে যেতে বারণ করছে। আমি তো জানতাম তুই আমার কাছে চলে আসবি। দিদি দিদি দিদি, মাম্মা মাম্মা, যাব যাব, মাম্মা মাম্মা, যাব যাব। ওই দেখো মেয়ের কাণ্ড, দেখেছো তো? দিদির যেই গলা শুনেছে আর অমনি তখন বেরিয়ে পড়েছে ঘর থেকে। এতক্ষণ তো বেশ ঘুমিয়েছিলি, দিদি নিশ্চয়ই আওয়াজ পেয়ে বেরিয়ে আসলি। মাম্মা মাম্মা মাম্মা, কোলে কোলে কোলে, মাম্মা কোলে। এই তো এসো এসো, কোলে নিচ্ছি, এসো। সোনা, দিদি ছোট আর তুমি তো আরও অনেক ছোট, তাই দিদির সাথে তোমার কিন্তু কোথাও যাওয়া চলবে না। দিদি দিদি, যাবো যাবো। না সোনা, এখন দিদির সাথে গেলে দিদি তোমাকে একদম সামলাতে পারবে না, বুঝেছো? কারণ দিদি নিজেও ছোট, আর বাইরে তো একদম যাওয়া চলবে না। মা যাই না, আমি এখন তো অনেক বড় হয়ে গেছি মা, তুমি বুঝতেই পারছো না। প্লিজ মা, যাই যাই।
যাই না মা, আমি বোনকে খুব ভালো করে দেখে রাখবো মা। বাইরে অনেক ধরনের লোক থাকে, তখন তোদের দুজনকে ছোট দেখে যদি ছেলে ধরারা যদি তোদের দুজনকেই ধরে নিয়ে চলে যায় তখন কি করবি বল? মায়ের কথা শুনতে হয় কুহু। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি যাব না। আচ্ছা, তোদের দুজনকে নিয়ে আমি একদিন ঘুরে আসবো ক্ষণ, ঠিক আছে? ঠিক আছে মা, তোমার কথাই আমি তাহলে শুনে চলবো, তোমার অবাধ্য হব না মা, ঠিক আছে তো? তাহলে দেখলে তো বন্ধুরা, কুহু নিজেই কত ছোট, আর ও কখনো বোনকে নিয়ে যেতে পারে বলো? তোমরাও কিন্তু একা একা কোথাও যেও না, বড়দের সাথেই যেও, না হলে ছেলে ধরা তোমাদেরকেও ধরে নিয়ে যেতে পারে, বুঝলে? বড়দের কথা আমাদের সব সময় শুনে চলতে হয়। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আর এইরকম গল্প যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে মজার মজার গল্প নিয়ে আমরা পরের দিন চলে আসব। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।